ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আছে যেটা সম্পূর্ণ ভার্চুয়াল গ্রুপ, বহুদিন ধরে চলছে। এখানে যারা আছে তারা কম বেশি সবাই শাটার স্পিডের সাথে যুক্ত, বহুদিন ধরে এটা চলছে। আমাদের সাথে পার্থ রয়েছে, যারা আমরা প্রথম এক্সিবিশন আমরা করেছিলাম, আমাদের হাত চালা সুব্রতদা আমাদের জাজিং করেছে, সুব্রতদা আছে, আছে এখানে বহু মানুষ আছে, আছে, মিঠুনদা আছে, এরকম প্রচুর দেবাঞ্জলি আছে। তো প্রথম দিকে আমরা এমনি বেরোতাম, ছবি তুলতাম, কোনোদিন দরকারও পড়েনি। সময়ের সাথে সাথে সেই ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের একটা ব্যাপার থাকে, তো তো কোথাও না কোথাও গিয়ে মনে হয়েছে হ্যাঁ ফটোগ্রাফিটা আরও বেশি জানা দরকার, আরও চর্চা দরকার। তো সেটা করতে গিয়ে মিঠুনদা ছিল, মিঠুনদার মেয়ে ছিল গুনগুন, উনি উৎসাহ দিয়েছে, দেবাঞ্জলি ছিল, তারা খুব উৎসাহ দিয়েছে। সেখান থেকে দু একটা দু একটা করে স্টুডেন্ট পরিচয় আসা যাওয়া শুরু করা, দেবাশিস দা আছেন, দীপক দা, অরিজিৎ দা, তারপরে এভাবে শুরু। মানে আমি কাউকে শেখাই না কিংবা
সেখানেও একটা কমিউনিটির ব্যাপার আছে, প্রেজেন্টেশন ভীষণ ইম্পর্টেন্ট। আমরা যারা ভিউয়ার রয়েছি, আমরা যদি আমি এটা পড়বো, দেখবো, এরকম হতে পারে। আগে দেখলাম, দেখে তারপরে কিছু একটা স্টোরি মনে হচ্ছে, দেখি তো পড়ে কি। এই যে কৌতূহলটা যে।
হ্যাঁ।
আমি হাম্পিগুলো দেখলাম তো, হাম্পির মতো মিনিমাম দেড় ঘন্টা এত বড় জায়গা।
লাইটিং এর ব্যাপার আছে,
আর স্কুটার স্কুটার হলে আরো যাওয়া যাবে আরো ভালো। হাম্পিতে বেশি হচ্ছে তোমার হচ্ছে বর্ষাকালে বড় বড় দেখতে থাকে,
আমি চাই এই স্টুডেন্টরা প্রত্যক্ষভাবে কেউ পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে যাদের এই স্টুডেন্টদের কাজ তারা প্রত্যক্ষভাবে, আর আমরা যারা পরোক্ষভাবে কেন জায়গা পাচ্ছি না, তার জন্য হচ্ছে টাইমস অফ ইন্ডিয়ার কি গ্রুপের পেজ গ্রুপ
না, ওটা তো বই হিসাবে নেই, ওটা বই হিসাবে নেই।
দিদি একটু সরে আসুন।
সবাই এখানে চলে আসুন। ভাইকে আমাদের মধ্যে পেয়েছি। উনি কলকাতা গভর্নমেন্ট আর্ট কলেজের প্রাক্তন অধ্যক্ষ। স্বাভাবিকভাবেই কাজের ক্ষেত্র বিস্তৃত। মূলত চিত্রশিল্পী, graphic and advertising designer, calligrapher, set and pavilion ডিজাইনারও বটে, course architect for different Indian universities, leader in various academic projects and researches. National and international লেভেলে বিভিন্ন চিত্র প্রদর্শনীতে নিয়মিতভাবে অংশগ্রহণ করেছেন। আরও আছে film director, voice artist of All India Radio এবং একজন কবিও বটে। কবিতার বই রয়েছে ওনার। অল ইন্ডিয়া রেডিওর মঞ্চেও আবৃত্তিকার হিসেবে জনপ্রিয়। ওনার আবৃত্তির ডিস্কও রয়েছে। আসুন কমলাকান্ত। ছবি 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 সামনে থেকে নাও, সামনে থেকে।
হুম, দেখেন আপনি সরুন।